আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব cortan tablet সম্পর্কে, এর ব্যবহার, কাজ করার পদ্ধতি, ডোজ ও পার্শ্বপ্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। cortan tablet একটি স্টেরয়েড ওষুধ, যার জেনেরিক নাম প্রেডনিসোলোন। এটি শরীরের প্রদাহ, ইনফ্ল্যামেশন ও অ্যালার্জি প্রতিক্রিয়া কমাতে ব্যবহৃত হয়। ব্যবহারের ক্ষেত্র: এই ট্যাবলেটটি সাধারণত নিচের রোগগুলোর চিকিৎসায় ব্যবহার করা হয়। হাঁপানি, অ্যালার্জি, ত্বকের প্রদাহ, আর্থ্রাইটিস, কোলাইটিস, লুপাস বা ইমিউন সিস্টেমের সমস্যা। চোখ বা কানে প্রদাহের ক্ষেত্রেও ডাক্তার এটি প্রেসক্রাইব করতে পারেন। কাজ করার পদ্ধতি: cortan শরীরে থাকা প্রদাহজনিত রাসায়নিক কমিয়ে দেয়া। এর ফলে ব্যথা, ফোলা ও লালচে ভাব কমে যায় এবং ইমিউন সিস্টেম কিছুটা শান্ত হয়। ডোজ ও ব্যবহার বিধি: সবসময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী cortan tablet সেবন করুন। সাধারণত দিনে একবার বা দুইবার খাওয়া হতে পারে। খাবারের পর পর্যাপ্ত পানি সহ ট্যাবলেটটি গ্রহণ করতে হয়। নিজে থেকে ডোজ বাড়াবেন না বা হঠাৎ বন্ধ করবেন না, এতে সমস্যা হতে পারে। পার্শ্বপ্রতিক্রিয়া: এই ওষুধটি দীর্ঘদিন খেলে কিছু পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দিতে পারে। মুখে ফোলাভাব, ওজন বৃদ্ধি, ঘুমের সমস্যা, রক্তচাপ বা রক্তে শর্করার বৃদ্ধি, সংক্রমণের ঝুঁকি, ইমিউনিটি দুর্বল হওয়া। সতর্কতা ও সাবধানতা: ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ বা কিডনির সমস্যা থাকলে ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েরা অবশ্যই চিকিৎসকের নির্দেশে ব্যবহার করবেন। হঠাৎ বন্ধ না করে ধীরে ধীরে ডোজ কমিয়ে বন্ধ করতে হয়। cortan 10 mg tablet একটি কার্যকর স্টেরয়েড ওষুধ, তবে এটি অবশ্যই চিকিৎসকের তত্ত্বাবধানে ব্যবহার করা উচিত। নিজে থেকে ব্যবহার করলে বিপরীত ফল হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং নতুন স্বাস্থ্য সম্পর্কিত ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।